আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো সেই দশটি নিয়ম সম্পর্কে যেটি ফার্স্ট নভেম্বর দু হাজার পঁচিশে প্রযোজ্য হয়েছে। প্রায় সমস্ত ক্ষেত্রেই কিছু না কিছু কিছু না কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে Aadhaar card, pension, banking, G S T, L P G এবং মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এই পরিবর্তন শুধুমাত্র যে একটি নিয়মাবলী তাই নয়, এটা কিন্তু আমাদের রোজকার জীবনের ওপরেও, বিশেষ করে আমাদের ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের ওপরেও বেশ প্রভাব ফেলবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক প্রেস করবেন। তো চলুন আমি জানিয়ে দিচ্ছি বিস্তারিতভাবে সেই দশটি নিয়মাবলী সম্পর্কে। প্রথমেই জানাচ্ছি ব্যাংকিং সেক্টরের ব্যাপারে। ব্যাংকিং ল সংশোধন কানুন দু হাজার পঁচিশে ফার্স্ট নভেম্বর থেকে ব্যাংক তার গ্রাহকদের ডিপোজিট অ্যাকাউন্ট, মানে এখানে সেভিং অ্যাকাউন্ট, এফডি, আরডি, ব্যাংকের লকার এবং সেফ কাস্টাডি আইটেমের ক্ষেত্রে গ্রাহকদের একজনের বদলে বর্তমানে চারজনকে নমিনি করার একটি সুবিধা প্রদান করছে। এতে কি সুবিধা হবে সেটা একটু বলে দিই। ব্যাংকের অ্যাকাউন্ট যার নামে থাকবে, কোনো না কোনো কারণে যদি তার ডেথ হয়ে যায় বা তার মৃত্যু হয়ে যায়, সেক্ষেত্রে সেই ব্যক্তির প্রথম যে নমিনি থাকবেন তার যদি বয়স অনেক কম হয়ে থাকে কিংবা তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়া থাকে, সেক্ষেত্রে প্রথম নমিনি প্রযোজ্য হবে না। সেক্ষেত্রে দ্বিতীয় নমিনির মাধ্যমে পরিবার খুব সহজেই ব্যাংক থেকে টাকাটা তুলতে পারবে এবং এক্ষেত্রে ফান্ডের ক্ষেত্রেও সেই একই ব্যাপার, ফান্ড থেকে বা ব্যাংক থেকে দু ক্ষেত্রেই কিন্তু সেকেন্ড নমিনি এখানে টাকাটা অনায়াসে তুলতে পারবে। এতে ব্যাংক থেকে টাকা তার পরিবার পর্যন্ত পৌঁছানোর একটি সুবিধা অবশ্যই তৈরি হবে। এখানে আরও একটি প্রক্রিয়া লাগু হয়েছে। ব্যাংকে যখন গ্রাহক অ্যাকাউন্ট বানাবে তখনই তার জমানো টাকার কত পার্সেন্ট কোন নমিনি পাবে সেটা অবশ্যই লিখে রাখার ব্যবস্থা করা যাবে। এক্ষেত্রে সিঙ্গেল অ্যাকাউন্ট এবং জয়েন্ট অ্যাকাউন্ট দুই ক্ষেত্রেই কিন্তু এটি প্রযোজ্য হবে। এখানে আরও একটি ভালো কথা হলো যে ব্যাংক বর্তমানে নমিনি যুক্ত করা বা নমিনি বাদ দেওয়ার প্রক্রিয়াকে অনেক বেশি সহজ করেছে। মোদ্দা কথা হলো যে বর্তমানে ব্যাংকিংয়ে যেসব নিয়মগুলি প্রযোজ্য হয়েছে ব্যাংকিং সেক্টরে, সেটা কিন্তু অনেক বেশি অনেক বেশি সহজ এবং সাহায্যকারী হয়ে উঠবে। এবার বলবো আধার কার্ড সম্পর্কে। ইউআইডিএআই বায়োমেট্রিক আপডেটের ওপর বিশেষ করে পরিবারের বাচ্চাদের যাদের বয়স পাঁচ বছর এবং পনেরো বৎসরে, সেই সমস্ত বাচ্চাদের দুবার কিন্তু আধার কার্ড অবশ্যই আপডেট করতে হতো। এক্ষেত্রে বর্তমানে এক বছরের জন্য এই আপডেট করতে যে দু একশো পঁচিশ টাকা পর্যন্ত খরচ হতো, সেটা সম্পূর্ণভাবে ফ্রি করে দেওয়া হয়েছে। বয়স্কদের জন্য নাম, ঠিকানা পরিবর্তন, জন্ম তারিখ, লিঙ্গ বা মোবাইল নাম্বার পরিবর্তনের জন্য কিন্তু পঁচাত্তর টাকা অবশ্যই লাগবে। এখানে আরও একটি নিয়ম অ্যাড হয়েছে, সেটি হলো জন্ম তারিখ এবং মোবাইল নাম্বার আপডেট করতে বারবার মানুষকে আধার কেন্দ্রে যেতে হবে না। এটি ইউআইডিএআই ওয়েবসাইটের অনলাইনেই এটা কিন্তু অবশ্যই করে ফেলা যাবে। সুতরাং এই আধার কার্ডের প্রক্রিয়াকে অনেক বেশি ডিজিটালাইজড করে তোলার জন্য এটি একটি প্রচেষ্টা বলা যেতে পারে। এসবিআই ক্রেডিট কার্ডের কিছু নিয়ম অবশ্যই পরিবর্তন হয়েছে ফার্স্ট নভেম্বর থেকে। এডুকেশন ফিজ এডুকেশন ফিজ আপনি যদি ইনস্টিটিউটের ওয়েবসাইট থেকে বা ইনস্টিটিউটের সোয়াইপ মেশিন থেকে আপনি যদি পেমেন্ট করেন তাহলে কিন্তু কোনো প্রবলেম নেই। কিন্তু এই ফিজটাই যদি আপনি থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে যেমন মোবিকুইক বা ক্রেড দিয়ে আপনি যদি পেমেন্ট করেন তাহলে পেমেন্ট অ্যামাউন্টের ওপরে আপনার ওয়ান পারসেন্ট প্রসেসিং শুল্ক দিতে হবে, তাছাড়াও ট্যাক্স আলাদাভাবে লাগবে। সুতরাং এখন ইনস্টিটিউট বা স্কুল কলেজের ফিস পেমেন্টের বিষয়ে একটু সচেতন হতে হবে। এছাড়াও এসবিআই ক্রেডিট কার্ডের মাধ্যমে ডিজিটাল ওয়ালেট যেমন ফোনপে, পেটিএম এইসব ওয়ালেটের ভিতরে আপনি যদি হাজার টাকার ওপরে জমা করেন তাহলে কিন্তু এতে ওয়ান পারসেন্ট আপনাকে ট্যাক্স দিতে হবে। আনসিকিউরড এসবিআই ক্রেডিট কার্ড যারা ব্যবহার করেন তারা সঠিক সময়ে যদি ফাইন্যান্স চার্জ যদি জমা না করেন তাহলে কিন্তু সেটি বেড়ে থ্রি পয়েন্ট সেভেন পারসেন্ট পর্যন্ত দিতে হতে পারে প্রতি মাসে। এছাড়া ইউটিলিটি বিল যেমন ইলেকট্রিসিটি বিল, ওয়াটার বিল, গ্যাসের বিল, এই ধরনের বিলগুলি আপনি যখন এসবিআই ক্রেডিট কার্ড মাধ্যমে করবেন এবং সেটা যদি পাঁচশো টাকারও বেশি হয়ে থাকে এই বিল, তাহলে কিন্তু ওয়ান পারসেন্ট আপনাকে শুল্ক দিতে হবে। সুতরাং বর্তমানে এসবিআই ক্রেডিট কার্ড যথেষ্টই ভেবেচিন্তে ব্যবহার করতে হবে। আপনি কী কাজে ব্যবহার করছেন এবং কীভাবে ব্যবহার করবেন এই দুটো বিষয়ে যথেষ্ট সচেতন থাকতে হবে। এসবিআই ছাড়াও পিএনবি তার ব্যাংক লকারের চার্জ বর্তমানে কিন্তু কমিয়েছে, কিন্তু সেটা কত কতটা কমিয়েছে সেটা ব্যাংক তার নিজস্ব ওয়েবসাইটে অবশ্যই জানিয়ে দেবে কি এবং এটা জানানোর তিরিশ দিন পর থেকে কিন্তু এই নিয়ম প্রযোজ্য হবে। এবার বলবো পেনশনের ব্যাপারে। পেনশনের রেগুলারিটি মেনটেন করার জন্য প্রতি বছর কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের সমস্ত রিটায়ার মানুষদের অবশ্যই প্রতি বছর এক থেকে তিরিশে নভেম্বরের ভিতরে তাদের লাইফ সার্টিফিকেট জমা করতে হয়।
এখন থেকে অনলাইনে জীবন প্রমাণ পোর্টালের মাধ্যমে ডিজিটাল লাইফ সার্টিফিকেট ডিএলসি রূপে জমা করা যাবে। এটা পেনশনকারীদের জন্য সত্যিই খুবই সাহায্যপূর্ণ হয়েছে। এবার বলবো এনপিএস এবং ইউপিএসে কী পরিবর্তন আনা হয়েছে। সেরকম বিশেষ কোনো পরিবর্তন না হলেও কেন্দ্রীয় সরকারের আন্ডারে যারা সার্ভিস করছেন, যারা এনপিএস মানে ন্যাশনাল পেনশন সিস্টেমের ভিতরে রয়েছেন, তারা যদি পুরনো স্কিম মানে ইউপিএস ইউনিফাইড পেনশন স্কিমে আসতে চান, তবে তারা এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য আরও সময় একটু বেশি পেয়েছেন, মানে তিরিশে নভেম্বর পর্যন্ত এই সময়সীমা এগিয়ে নেওয়া হয়েছে। এবার বলবো L P G gas. L P G gas first November থেকে চোদ্দো দশমিক দুই কিলো যে এলপিজির গ্যাসটা রয়েছে, যেটা প্রত্যেকটি বাড়িতে সার্ভিস দেওয়া হয়, সেটার ক্ষেত্রে মাত্র পাঁচ টাকা এবং কমার্শিয়াল গ্যাস যেটা উনিশ কিলোর হয় সেটার ক্ষেত্রে সাড়ে ছ টাকা কমানো হয়েছে। ফার্স্ট নভেম্বরের আগে পর্যন্ত জিএসটি ছিল five percent, twelve percent, eighteen percent, twenty eight percent এবং ফর্টি পার্সেন্ট। এই পাঁচটি স্ল্যাবের ভিতরে মাত্র দুটি, মানে ফাইভ পার্সেন্ট এবং এইটিন পার্সেন্টের জিএসটি স্ল্যাব দুটি রেখে দিয়ে বাকি বাকি তিনটি স্ল্যাব এখানে বন্ধ করে দিয়েছে। শুধুমাত্র লাক্সারি আইটেমের ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট জিএসটি স্ল্যাব রাখা হয়েছে। ফার্স্ট নভেম্বর থেকে বিভিন্ন ইয়েলো পিস, যেগুলিতে প্রায় থার্টি পার্সেন্টের ওপরে শুল্ক বসানো হয়েছে বর্তমানে। তাহলে যে সমস্ত খাবার আইটেমে, বিশেষ করে স্ট্রিট ফুডগুলিতে যেগুলোতে ইয়েলো পিস বেশি পরিমাণে বা ব্যবহার হয়, সেই সমস্ত খাবারের দাম বর্তমানে যেরকম সিঙ্গারা, কোনো চটপটা খাবার কিংবা স্ট্রিট ফুড বিভিন্ন ধরনের, এগুলো কিন্তু দাম অনেক বেশি বেড়ে যাবে। সব শেষে বলবো, এই ছিল প্রায় জরুরি দশটা নিয়মাবলী যেটি ফার্স্ট নভেম্বর দু হাজার পঁচিশে ভারতবর্ষে প্রযোজ্য হয়েছে। তো নিয়মাবলীগুলিকে আরও ভালো করে বুঝে নিয়ে আপনি আপনার দৈনন্দিন জীবনের বাজেটটি ভালোভাবে তৈরি করে ফেলুন। তো আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট দিন। আজকে আসছি, নমস্কার।